মধুমিতার রিসেপশনে রাজ শুভশ্রীর বিশেষ উপহার। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Madhumita Sarkar এর জীবনে প্রেম আর সম্পর্কের গল্প নতুন নয়, তবে সময়ের সাথে সাথে অনেক কিছু বদলেছে। একসময় সৌরভের সঙ্গে তার সম্পর্ক ঘিরে নানা স্মৃতির সাক্ষী ছিলেন পরিচালক রাজ চক্রবর্তী নিজেই। এক সাক্ষাৎকারে রাজের মন্তব্য, তারও একসময় মনে হয়েছিল হয়তো ওদের বিয়েটা টিকলে ভালোই হতো, কিন্তু বাস্তব জীবনে সেই অধ্যায় দীর্ঘস্থায়ী হয়নি। মধুমিতা নতুন করে ভালোবাসা খুঁজে পান দেবমাল্যর মধ্যে। সেখান থেকেই শুরু হয় তার নতুন জীবনের পথ চলা। নতুন জীবনের আনন্দ ভাগ করে নিতে রিসেপশন পার্টিতে হাজির ছিলেন টলিউডের বহু পরিচিত মুখ। তাদের মধ্যে অন্যতম ছিল শুভশ্রী গাঙ্গুলি, তার স্বামী রাজ চক্রবর্তী। শুভশ্রী মধুমিতার সহকর্মী নয় শুধু, অনেকদিনের কাছের বান্ধবী। রিসেপশন পার্টিতে রাজ ও শুভশ্রী মধুমিতাকে উপহার দেন একটি রিং। এরপর মধুমিতার সাথে কিছু ছবি তোলে। সেই মুহূর্তটা ছিল খুবই আবেগঘন আর আনন্দময়।